তোমরা যারা অনার্সে ভর্তি হতে চাচ্ছ, তো তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে যে তোমরা পড়াশোনার পাশাপাশি তোমরা চাকরি করবা। তো পড়াশোনার পাশাপাশি যদি তোমরা চাকরি করতে চাও তাহলে তোমাদের কোন সাবজেক্ট নিলে ভালো হবে, কোন সাবজেক্টে পড়াশোনা করলে তোমরা পড়াশোনার পাশাপাশি চাকরিও করতে পারবা এবং তোমরা পড়াশোনা এবং চাকরি দুইটাতে কোন কোন সাবজেক্ট নিলে তোমরা এগিয়ে থাকতে পারবা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাদের অনেকেরই প্রশ্ন রয়েছে। তো আজকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো দেখো, তোমরা যারা অনার্সে অ্যাডমিশন নিবা অর্থাৎ অনার্সে যারা ভর্তি হবা, তারা চাচ্ছ যে তোমরা এমন একটি সাবজেক্ট সিলেক্ট করবা যেটা নিয়ে তোমরা পড়াশোনা করবা, পাশাপাশি তোমরা চাকরিও করতে পারবা। তো দেখো, তোমরা সায়েন্স, কমার্স, আর্টস যে যে গ্রুপে থাকো না কেন, এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু ভবিষ্যৎ কিন্তু নির্ভর করবে। তো দেখো, তোমরা যদি চাকরি করতে চাও তাহলে তোমাদের এমন সাবজেক্টগুলো সিলেক্ট করতে হবে যে সাবজেক্টগুলোতে তোমাদের পড়াশোনা করলে তোমরা পড়াশোনার পাশাপাশি চাকরিও করতে পারবা। তো তোমরা যদি বিশেষ করে ধরো সায়েন্সের এবং কমার্সের যে বিষয়গুলো রয়েছে সেখানে যদি তোমরা যেমন ধরো সায়েন্সে রয়েছে ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, এই বিষয়গুলো নিয়ে যদি তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু তোমরা পড়াশোনার পাশাপাশি চাকরি করলে সেই চাকরির জন্য কিন্তু সময় দিতে পারবে না, কারণ এই বিষয়গুলোর উপরে কিন্তু তোমাদের প্রাইভেট পড়তে হবে, টিউশন করতে হবে। আবার তোমাদের কমার্সের স্টুডেন্ট যারা রয়েছে, অ্যাকাউন্টিং সাবজেক্ট রয়েছে, মার্কেটিং রয়েছে, ফিনান্স রয়েছে, এখানে তোমাদের এই সাবজেক্টগুলো নিয়ে যদি তোমরা অনার্স করো তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা বছর কিন্তু তোমাদের একটা সাবজেক্ট, দুইটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট এরকম করে কিন্তু তোমাদের প্রাইভেট পড়তে হবে। তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা চাকরির জন্য পর্যাপ্ত সময় পাচ্ছ না। বিশেষ করে তোমরা যারা আর্টসের রয়েছে, আর্টসের সাবজেক্টগুলো কিন্তু তোমাদের তুলনামূলকভাবে অনেক সহজ রয়েছে এবং তোমরা চাকরির পাশাপাশি পড়াশোনা করে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে, এতে কিন্তু তোমাদের কোনো ঝামেলা হবে না। তো তোমরা সায়েন্স, কমার্স, আর্টস এখানে এই তিনটা গ্রুপের মধ্যে তোমরা যদি চাকরি করতে চাও তবে তোমাদের আর্টসের সাবজেক্টগুলো নেওয়া সবচেয়ে বেটার হবে। কারণ দেখো, তোমাদের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা যখন অনুষ্ঠিত হয় তার 1-2 মাস আগে থেকে যদি তোমরা পড়াশোনা শুরু করো তাহলে কিন্তু তোমরা আর্টসে থাকলে কিন্তু মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারবে, অর্থাৎ তোমাদের ফার্স্ট ক্লাস রেজাল্ট পাওয়া কিন্তু অনেকটা সম্ভাবনা থাকে। কিন্তু তোমরা যদি আর কমার্সে থাকো কিংবা সায়েন্সে থাকো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের ফার্স্ট ক্লাস আনতে কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়, কারণ সেখানে কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা বিষয় কিন্তু ম্যাথ রয়েছে, যেগুলো কিন্তু নর্মালি পড়াশোনা করে কিন্তু কোনো শিক্ষার্থী কিন্তু অ্যান্সার করতে পারবে না, অ্যান্সারটা ভুল হবে। তো তোমরা এসএসসি পড়েছ, এইচএসসি পড়েছ, সেখানে তো তোমরা ক্লিয়ারলি ভাবে জেনেছো যে ম্যাথ যে বিষয়গুলোতে রয়েছে সেখানে তোমাদের বুঝতে হবে। তোমরা যদি সঠিকভাবে না বুঝতে পারো তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে না। আর তোমাদের যদি একটু ভুল লেখো তাহলে তোমাদের ম্যাথ যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেখানে তোমাদের কোনো নাম্বার দেওয়া হয় না।
তো এক্ষেত্রে তোমাদের কিন্তু যে সাবজেক্টগুলোতে ম্যাথ রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তোমাদের প্রাইভেট পড়তে হবে। তো এখন তোমরা এমন কিছু সাবজেক্ট সিলেক্ট করবা যেটা সিলেক্ট করলে তোমাদের প্রাইভেট পড়তে হবে না। যেমন আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে সমাজকর্ম, ইতিহাস, পৌরনীতি, ভূগোল, এগুলা পড়াশোনা করলে কিন্তু তোমাদের প্রাইভেট পড়তে হবে না। রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এই বিষয়গুলা। আর তোমাদের আর্টসের একটা সাবজেক্ট কঠিন রয়েছে, সেটি হচ্ছে ইকোনমিক্স। তো ইকোনমিক্স অনেক ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রাইভেট পড়তে হয়। তো বিশেষ করে তোমাদের সায়েন্সের এবং কমার্সের যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রাইভেটগুলো মাস্ট বি পড়তেই হবে। তো তোমরা যারা চাকরি করতে চাচ্ছ পাশাপাশি পড়াশোনা করতে চাচ্ছ তাদের জন্য সবচেয়ে বেটার হবে তোমরা যে আর্টসের সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা চয়েস করতে পারো। তো আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের পড়াশোনা যদি তোমরা করে যাও এবং চাকরি যদি পাশাপাশি না করো তাহলে দেখো তোমাদের ফিউচারে কীরকম একটা প্রভাব ফেলতে পারে। তো এখন তোমরা যদি চাকরি করো তাহলে কিন্তু দেখা যায় তোমরা পড়াশোনায় সময় দিতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের যদি চাকরির অভিজ্ঞতা থাকে পাশাপাশি তোমাদের সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা নর্মালি যারা কমার্সে রয়েছে বা সায়েন্সে রয়েছে, ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট ক্লাস পেয়েছে, তাদের থেকে কিন্তু চাকরির বাজারে তুমি অনেক এগিয়ে থাকবে। কিসের জন্য এগিয়ে থাকবে? এটা হচ্ছে তোমাদের অভিজ্ঞতার উপর। প্রথমত তোমাদের চাকরির অনুসন্ধান করার ক্ষেত্রে কিন্তু তোমরা দেখবা যে চাকরির যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি তোমাদের 1 বছর 2 বছর অভিজ্ঞতাটা দেওয়া থাকে। তো এখন তোমাদের যদি সার্টিফিকেটও থাকে পাশাপাশি অভিজ্ঞতাও থাকে তাহলে সে চাকরির জন্য কিন্তু তোমাদের কিন্তু দেখা যাবে যে গ্রহণ করা হবে, সে চাকরির জন্য তুমি নিযুক্ত হবে। তো যারা যেসব স্টুডেন্টস দেখা গেছে যে শুধু পড়াশোনা করেছে, ভালো রেজাল্ট করেছে কিন্তু তাদের অভিজ্ঞতা নেই, তারা কিন্তু সেক্ষেত্রে সেসব বেসরকারি চাকরিগুলা থেকে কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে। তোমাদের নর্মাল যে শিক্ষার্থীরা তোমরা চাকরি করেছো পাশাপাশি তোমরা পড়াশোনা করেছো তাদের থেকে কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে। যদিও তারা তোমাদের থেকে ভালো স্টুডেন্ট, সেক্ষেত্রে কিন্তু তাদের সার্টিফিকেট বা তাদের পড়াশোনা কিন্তু কোনো কাজে আসবে না। তো তোমরা যারা চাকরি করতে চাচ্ছ পাশাপাশি পড়াশোনা করতে চাচ্ছ তোমাদের জন্য অবশ্যই বেটার হবে আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করা। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের ইমপ্রুভ পরীক্ষা। তো দেখো তোমাদের সিজিপিএ যেহেতু অনার্সের সিজিপিএ আকারে যেহেতু রেজাল্ট দেওয়া হয়, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ, এই চারটি বছরের রেজাল্ট কিন্তু যোগ করে তারপরে গড় করে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসে। তো তোমরা যদি প্রথম বর্ষে খারাপ করো, দ্বিতীয় বর্ষে যদি ভালো করো, তাহলে কিন্তু দুইটা গড় করে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে। তো এখন বিষয় হচ্ছে তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ, তো তোমরা যদি ইমপ্রুভ পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের অনেকটা কিন্তু পড়াশোনা করতে হবে ওই সাবজেক্টে। তো তোমরা যদি নর্মালি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের বেশি একটা পড়াশোনা করা লাগবে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা অতি সহজে ইমপ্রুভ পরীক্ষাটাও কিন্তু তোমরা দিতে পারবে। সেক্ষেত্রে তোমরা যারা চাকরি করবা তোমাদের জন্য অবশ্যই বেটার হবে যে তোমরা আর্টসের সাবজেক্টগুলো নাও। তো এখন তোমরা যারা সরকারি চাকরি বা গভর্নমেন্ট চাকরি করতে চাচ্ছ বা তোমাদের চাকরি করা প্রয়োজন নেই, শুধু পড়াশোনা করবা, তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে বা কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমরা পড়াশোনা করো, কারণ গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু অনেকটা এগিয়ে থাকবা। কারণ দেখা যায় যে গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে তোমাদের সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে, তোমাদের সাধারণ জ্ঞান বা অন্যান্য যে বিষয়গুলো সেগুলো কিন্তু অনেক বেশি আসে, ম্যাথ আসে, সেক্ষেত্রে কিন্তু সায়েন্সের স্টুডেন্টরাও কিন্তু এগিয়ে থাকবে। তো যাই হোক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও খুব সম্প্রতি আপলোড হবে। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং সকল দিক নির্দেশনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।